হরে কৃষ্ণ, রাধে রাধে। সনাতন ধর্মের সারাংশ কি? শাস্ত্রে কোন গুরুর নিকট দীক্ষা গ্রহণ করতে নির্দেশ দেওয়া হয়েছে? কৃষ্ণ ভক্তি অনুশীলন করাই সনাতন ধর্ম। শ্রী ভীষ্মদেব দৃঢ়ভাবেই উল্লেখ করেছেন, যিনি সঠিকভাবে বেদ অধ্যয়ন করেছেন, যিনি প্রকৃত বিপ্র বা বেদজ্ঞ, যিনি পারমার্থিক জীবন সম্বন্ধে যথার্থই অবগত, তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশ অনুসরণ করাই জীবের সনাতন ধর্ম বলে বর্ণনা করেন। জাগতিক অসংখ্য গুরু পাওয়া যায়, কিন্তু পারমার্থিক গুরুদেব বরণ করাই গুরুত্বপূর্ণ কাজ। কৃষ্ণতত্ত্ববিদ পরম বৈষ্ণবের পাদপদ্ম আশ্রয় করা একান্ত কর্তব্য। তার কাছে ভাগবতী শিক্ষা ও দীক্ষা গ্রহণ করে জড়জীবন অতিক্রমপূর্বক জীবের পারমার্থ লাভ হয়। কিবা বিপ্র কিবা ন্যাসী শূদ্র কেনে নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। কিন্তু যে ব্যক্তি নিজে কৃষ্ণ ভক্তি অনুশীলন করেন না, কৃষ্ণের আরাধনা করেন না, হরিনাম জপকীর্তন করেন না, কলির চারটি পাপকর্ম যেমন আমিষ আহার, জুয়া, তাস, নেশাভাং, অবৈধ সঙ্গে যিনি জড়িত, তিনি গুরু হতে পারেন না। অবৈষ্ণব পদিষ্ঠেন মন্ত্রেণ নিরয়ম ব্রজেত পুনশ্চ বিধিনা সম্যক গ্রাহয়েদ বৈষ্ণবাদ গুরু। অবৈষ্ণবের কাছে মন্ত্র গ্রহণ করে নরক গতি লাভ হয়। যদি সেই রকম কারোর কাছে দীক্ষিত হন, তাহলে পুনরায় বৈষ্ণব শাস্ত্রবিধি অনুসারে বৈষ্ণব গুরুর কাছ থেকে বিষ্ণু মন্ত্র গ্রহণ করবেন। হরে কৃষ্ণ।